অনলাইন মাংস, ঠিক আছে?
প্রিয় গ্রাহক, মাংসের বাজারে আপনাকে স্বাগত। আপনি কোন প্রাণীর মাংস নিতে চান? গরুর মাংস নিতে চাইলে এক চাপুন, মহিষের মাংস নিতে চাইলে দুই চাপুন, ভেড়ার মাংস নিতে চাইলে তিন চাপুন।
আরে বেটা, তুই কের মাংস নিবি এইটাকে কইতি না? হ্যাঁ, গরুর মাংস না মহিষের মাংস না ভেড়ার মাংস? ভাই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
গরুর মাংস, গরু,
গরুর মাংস না, গরুর মাংস, গরুর মাংস।
গরুর মাংসের বাজারে আপনাকে স্বাগত। প্রিয় গ্রাহক, আপনি কোন জাতের গরুর মাংস নিতে চান? ষাঁড়ের মাংস নিতে চাইলে এক চাপুন, গাভীর মাংস নিতে চাইলে দুই চাপুন, বলদের মাংস নিতে চাইলে তিন চাপুন।
আরে বেটা, তুই কোন জাতের গরুর মাংস নিবি এটা কইতি না? হ্যাঁ, ষাঁড়ের মাংস নাকি নাকি দুম্বা, এই নাকি বলদের মাংস নাকি গাই গরুর মাংস? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
ষাঁড়ের মাংস, ষাঁড়ের মাংস।
ষাঁড়ের মাংস না, ষাঁড়ের মাংস।
ষাঁড়ের মাংসের বাজারে আপনাকে স্বাগত। প্রিয় গ্রাহক, আপনি ষাঁড়ের কোন রঙের মাংস নিতে চান? লাল রঙের ষাঁড়ের মাংস নিতে চাইলে এক চাপুন, কালো রঙের ষাঁড়ের মাংস নিতে চাইলে দুই চাপুন, সাদা রঙের ষাঁড়ের মাংস নিতে চাইলে তিন চাপুন।
ভাই রে ভাই, তুই কোন রঙের গরুর মাংস নিবি এটাকে কইতি না? হ্যাঁ, লাল গরু না কালা গরু না সাদা গরু?
ও আল্লাহ রে, কি আমার বিপদই কথা বলে পালাইলো রে। ভাই ভাই, তুই আমার দরকার ভাই লাগো, আমার পোশাক আছে, আমার মোবাইল দে, আমার সব হাঁকাই আসতাম তো।
ভাই ভাই ভাই, কসম লাগে, এনি কইলি শেষ, অক্ষরে এনি কইলি শেষ। ভাই তাড়াতাড়ি কো, ভাই তাড়াতাড়ি কো। লাল গরু,
লাল গরু, লাল গরু।
লাল গরু, লাল গরু।
লাল রঙের ষাঁড়ের মাংসের বাজারে আপনাকে স্বাগত। প্রিয় গ্রাহক, আপনি লাল ষাঁড়ের কোন অংশের মাংস নিতে চান? রানের মাংস নিতে চাইলে এক চাপুন, সিনার মাংস নিতে চাইলে দুই চাপুন, দাঁড়ার মাংস নিতে চাইলে তিন চাপুন।
ভাই ভাই রে, তুই গরুর কোন জায়গার মাংস নিবি এটাকে কইতি না? হ্যাঁ, রানের মাংস না দাঁড়ার মাংস না সিনার মাংস? ভাই তাড়াতাড়ি কো, ভাই তাড়াতাড়ি।
ও আল্লাহ রে, সর্বনাশ করলাম রে আমি, কার মুখ দেখতে আইছি রে। আল্লাহ, তুই আমার বাঁচাও আল্লাহ, আমার মাংস লাগতো না, তুই আমার মোবাইলটা দে, আমার মোবাইলটা দে।
ভাই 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 তাড়াতাড়ি কো ভাই, এনি কইলি শেষ, কসম এনি কইলি শেষ।
এই রানার মাংস, এই রানার মাংস।
রানের মাংস, রানের মাংস না, রানের মাংস।
রানের মাংসের বাজারে আপনাকে স্বাগত। প্রিয় গ্রাহক, আপনি রানের কত কেজি মাংস নিতে চান? 1 কেজি মাংস নিতে চাইলে 1 চাপুন, 2 কেজি মাংস নিতে চাইলে 2 চাপুন, 3 কেজি মাংস নিতে চাইলে 3 চাপুন।
ভাই ভাই রে, তুই কয় কেজি মাংস নিবি এটা কইলা কইতি না? 1 কেজি না 2 কেজি না 3 কেজি?
ও আল্লাহ আল্লাহ গো, ভাই তুই আমার দরদার বাপ পাগল, তুই আমার দরদার বাপ পাগল, আমার মোবাইল আছে, আমার মাংস মাংস না, আমার মাংস মাংস না।
ভাই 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 এই নি কইলেই শেষ, ভাই এই নি কইলেই শেষ ভাই, তাড়াতাড়ি কো ভাই।
2 KG, 2 KG.
2 KG, 2 KG, 2 KG, 2 KG.
আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা জমা নেই, দয়া করে রিচার্জ করুন। আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা, রিচার্জ করুন।
সব বোনাসটা করে আনছি রে, আরে একটু লেগে অর্ডারটা দিতে পারলাম না রে, সব বোনাস। কোনো মতে মোবাইলটা বুঝাই দেয়া আমার একটু ফলানি লাগবো। না তোর মোবাইল, মোবাইল লেগে করে মাথা খেয়াল তো
কিরে তুই কই যা? আমার মাংস কই?
এনা খারে থাক, মাংস আইতাছে।
আচ্ছা কোন ভালো থেকে বাইরে কালো জান মনে হয় আমার কুলতে আছে, আমি বরং একটু কোনটা খবর লই।
আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা জমা নেই।
হ্যাঁ বল, আবার আরেকবার দিই তো।
আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা জমা নেই।
ও আল্লাহ আল্লাহ রে, আল্লাহ রে আল্লাহ, আমার কি আর সব খাই আনছে। কালো জান তো আমার আজকে গোপাল দরকার পাশে হরাই আনবো। আল্লাহ গো,
আবুল, আবুল রে, আবুল কই তুই?
আল্লাহ গো, আল্লাহ, কালো দাঁত আয়া করছে। আমি এখন কি করি? কালো দাঁত পাইলে আমারে গাছ লটকে বাইরে যখন গোপালগঞ্জের মতো পাতা লাগবে পালাই।